আসসালামু আলাইকুম। গুণগত রসায়ন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। তিনটা গ্যাস পাত্র দেওয়া আছে, A gas, B gas, C gas. তো এখানে চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, মোল সংখ্যা দেওয়া আছে, প্রত্যেকটাতেই সেম সেম। উদ্দীপকের এ গ্যাসের একটি অণুর গতিশক্তি নির্ণয় করতে বলা হয়েছে। এ গ্যাসের ক্ষেত্রে একটি অণুর গতিশক্তি নির্ণয় করতে বলা হয়েছে। তো গতিশক্তি নির্ণয়ের জন্য সূত্র আমরা দুইটা জানি। একটা হচ্ছে E is equal to three by two N R T, এটা হচ্ছে মোল সংখ্যা থাকলে এই সূত্র দিয়ে আমরা গতিশক্তি নির্ণয় করব। আরেকটা হচ্ছে E is equal to three by two K T, এটা হচ্ছে একটি অণু যদি বলা থাকে তাহলে সেই ক্ষেত্রে গতিশক্তি বের করার সূত্র। এটা হচ্ছে মোল সংখ্যা থাকলে, মোল সংখ্যা থাকলে, আর এটা হচ্ছে একটি অণুর ক্ষেত্রে। তো এখন আমরা কোন সূত্র ইউজ করব? যেহেতু একটি অণুর ক্ষেত্রে বলা হয়েছে তাহলে থ্রি বাই টু কেটি এই সূত্রটি আমরা ইউজ করব এখান থেকে। তাহলে এখানে কেটা কি? কেটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, এটার মান হচ্ছে one point three eight into ten inverse twenty three, এককটা হচ্ছে joule per molecule per kelvin. আর টেম্পারেচার দেওয়া আছে নয়শো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, এটার সাথে দুইশো তিয়াত্তর যোগ করে কেলভিন হবে, তাহলে নয়শো সাতাইশ আর দুইশো তিয়াত্তর যোগ করলে হয় হচ্ছে বারোশো, বারোশো কেলভিন। তো এই কেটা কিভাবে পেলাম? কে বের করার সূত্র হচ্ছে আর ডিভাইড এন এ, অর্থাৎ মোলার গ্যাস ধ্রুবককে যদি আমরা অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ দেই, অণু সংখ্যা দিয়ে ভাগ দেই, তাহলে হচ্ছে কে এর মান পাবো joule per molecule per kelvin. এটা হচ্ছে ক্যালকুলেটরে যদি আমরা হচ্ছে কনস্ট্যান্ট টোয়েন্টি ফাইভ নেই তাহলে হচ্ছে কে চলে আসবে, K is equal to one point three eight into ten inverse twenty three. তো এখন আমরা হিসাবটা করে ফেলি, E is equal to three by two K T, three by two কে এর মান হচ্ছে one point three eight into ten inverse twenty three into temperature হচ্ছে বারোশো কেলভিন। তো এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে, এটার সাথে গুণন হবে হচ্ছে থ্রি গুণন বারোশো ভাগ দুই, two point four eight five into ten inverse twenty, two point four eight five into ten inverse twenty এত জুল। তাতে একটি অণুর গতিশক্তি যেহেতু, তাহলে জুল পার মলিকিউল দিব আমরা, যে প্রতি অণুর গতিশক্তি পার মলিকিউলে হচ্ছে two point four eight five into ten inverse twenty joule. গ নম্বরটা আশা করি সবাই বুঝতে পারছেন।
তো ঘ নম্বর কোশ্চেন, উদ্দীপকের বি ও সি গ্যাসের কোন শর্তে এ গ্যাসের ন্যায় আচরণ করবে? বি আর সি এই দুইটা কোন শর্তে এ গ্যাসের মতো আচরণ করবে? এখন এ গ্যাস কি, বি আর সি গ্যাস কি, এই দুইটা আমাদের জানা নাই। অর্থাৎ মানে দুইটার মধ্যে কোনটা বাস্তব গ্যাস কোনটা আদর্শ গ্যাস এটা আমাদের বের করতে হবে। তো এই বাস্তব আদর্শ এই দুইটা আমরা কিভাবে চেক করব? তো এখানে চাপ, আয়তন, টেম্পারেচার, তারপর হচ্ছে মোল সংখ্যা দেওয়া আছে। তো P V is equal to N R T এই সূত্র দিয়ে আমরা দেখব যে মোল সংখ্যা জিরো পয়েন্ট টু ফাইভ হয় কি না। যদি হয় তার মানে এটা হচ্ছে আদর্শ গ্যাস, আর যদি না হয় তাহলে হচ্ছে বাস্তব গ্যাস। বা সংকোচনশীলতা গুণাঙ্ক আমরা নির্ণয় করব। যেমন এ গ্যাসের এ গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক, সংকোচনশীলতা গুণাঙ্ক যেটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি, পিভি আর এনআরটি এই দুইটার অনুপাতই হচ্ছে সংকোচনশীলতা গুণাঙ্ক। পিভি আর এনআরটি এর অনুপাত হচ্ছে সংকোচনশীলতা গুণাঙ্ক। যদি জেটের মান ওয়ান হয় তাহলে সেটা আদর্শ গ্যাস, আর যদি না হয় তাহলে বাস্তব গ্যাস। তো এখানে পি এর মান দেওয়া আছে বারো দশমিক তিন দুই, ভি এর মান দেওয়া আছে দুই লিটার এই গ্যাসের ক্ষেত্রে, এন এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, আর এর মান আমরা এখানে যেহেতু চাপ অ্যাটমসফিয়ার আয়তন লিটারে বসাইছি তাহলে আর এর মান বসাইতে হবে zero point zero eight two one, আর টেম্পারেচার হচ্ছে বারোশো কেলভিন, কেলভিন এলে কেলভিনে বারোশো আসবে। তাই এটাকে এখন আমরা একটু ক্যালকুলেশন করি। বারো দশমিক তিন দুই গুণন হচ্ছে দুই ভাগ পয়েন্ট টু ফাইভ ভাগ point zero eight two one ভাগ হচ্ছে বারোশো ওয়ান। তাহলে এ গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্কের মান আসলো ওয়ান। এখন বি আর সি এই দুইটা গ্যাসের ক্ষেত্রে যে কোনো একটার ক্ষেত্রে আমরা চেক করি, যেহেতু দুইটা বলছে বি ও সি কোন শর্তে এর ন্যায় আচরণ করবে, এটা তো আদর্শ গ্যাস বেড়েছে, তাহলে এই দুইটা হচ্ছে একই হবে। তো বি গ্যাসেরটা বের করি, বি গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক Z is equal to P V divide হচ্ছে এনআরটি। পি এর মান কত আসে সতেরো দশমিক তিন, ভি এর মান আসে পনেরোশো এম এল, ওইটাকে আমরা লিটার নিব তাহলে one point five litre, N এর মান এক মোল, আর এর মান zero point zero eight two one, আর টেম্পারেচার আসে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন।
সতেরো দশমিক তিন গুণন ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ point zero eight two one ভাগ দুইশো তিয়াত্তর, one point one five seven seven, one point one five seven seven. তার মানে বি গ্যাসটা হচ্ছে বাস্তব গ্যাস, সি গ্যাস একইভাবে বাস্তব গ্যাসই হবে, কারণ বি ও সি গ্যাস কোন শর্তে এর মতো আচরণ করে। তাহলে বি ও সি গ্যাস বাস্তব গ্যাস, এ গ্যাস হচ্ছে আদর্শ গ্যাস, এ গ্যাস আদর্শ গ্যাস। তো এখানে আমরা লিখে দিতে পারি এ গ্যাস আদর্শ গ্যাস। কোন শর্তে আমাদের হচ্ছে এই বি ও সি গ্যাস এ গ্যাসের মতো আচরণ করে, অর্থাৎ কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায়, উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে। নিম্ন নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে, সেটা কিভাবে? এটা হচ্ছে একটা গ্যাসীয় পাত্র, এখানে হচ্ছে বাস্তব গ্যাস আছে, এটা ধরলাম বাস্তব গ্যাস পাত্র, যেখানে সি ও বি আছে, বাস্তব গ্যাস। নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রা যদি করি, নিম্নচাপে আয়তন বৃদ্ধি পায়, উচ্চ তাপমাত্রা তাপমাত্রা বাড়াইলেও হচ্ছে আয়তন বৃদ্ধি পায়। ধরলাম এই জায়গা থেকে এই জায়গায় আসলো, এখানেও গ্যাসীয় অণু আছে কিছু পরিমাণ, এটা হচ্ছে বাস্তব গ্যাস। এখানেও গ্যাসীয় অণু আছে, এখানে যে সংখ্যক আছে এখানেও সেই একই সংখ্যক থাকবে, কিন্তু পার্থক্যটা কি? এটার আয়তন ছোট, এটার আয়তন বড়। বাস্তব গ্যাসের ক্ষেত্রে সূত্র আমরা জানি P plus A N square by V square into V minus N B, এটা is equal to nRT. এটা হচ্ছে বাস্তব গ্যাস সমীকরণ। এখন উচ্চ চাপ ও নিম্নচাপ উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। নিম্নচাপ উচ্চ তাপমাত্রায় চাপের মান যদি আমি অনেক কমায় দিই তাহলে কি হয়? আয়তন বেড়ে যায়। বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমরা জানি যে পাত্রের আয়তনের তুলনায় এখানে যে পরিমাণ অণু থাকে, অণুর আয়তনের আয়তনের মান খুবই নগণ্য, পাত্রের আয়তনের তুলনায় অণুগুলোর আয়তন খুবই নগণ্য। যদি আমি এটা হচ্ছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে কিন্তু নগণ্য নয়, কারণ এইটার পাত্রের যে সম্মিলিত আয় পাত্রের যে আয়তন আর অণুগুলোর যে সম্মিলিত আয়তন, এই অণুগুলোর আয়তন কিন্তু পাত্রের আয়তনের তুলনায় বাদ দেওয়া যায় না। এই জন্য অণুগুলোর আয়তন এখানে হিসাবে আনা হয়েছে এনবি, যে খালি পাত্রের আয়তন হচ্ছে ভি মাইনাস এনবি। কিন্তু যখন এটার আয়তন অনেক বড় হয়ে যাবে তখন এখানে যে অণুগুলো আছে এই অণুগুলোর আয়তন পাত্রের আয়তনের তুলনায় নগণ্য ধরা যায়, কারণ পাত্রের আয়তন কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। তাহলে তখন এই অণুগুলোর আয়তন আর হিসাবে আসে না, তখন খালি পাত্রের আয়তন হবে ভি, অর্থাৎ অণুগুলো যে ছোটোছুটি করবে এটার জন্য তারা আয়তন পাবে হচ্ছে ভি। তাহলে ভি থেকে আগে যে এনবি বাদ গেছিল এখন সেই ভি মাইনাস এনবি এর পরিবর্তে এখানে আয়তন হবে শুধু ভি, খালি পাত্রের আয়তন হচ্ছে ভি, কারণ অণুগুলোর আয়তন নগণ্য, অণুগুলোর আয়তন হিসাব হবে না। এইখানে অণুগুলোর মধ্যে একটা সংঘর্ষ বল থাকে, ভ্যান্ডার ওয়ালস বল। এদের এরা যেহেতু কাছাকাছি থাকে আয়তন ছোট হওয়ার কারণে, তখন অণুগুলোর মধ্যে একটা আকর্ষণ বল থাকে, তাদের মধ্যে একটা সংঘর্ষ হয়। কিন্তু যখন আয়তন বৃদ্ধি পায় তখন অণুগুলো পরস্পর থেকে দূরে সরে যায়, এদের মধ্যকার যে আকর্ষণ বা সংঘর্ষ সেটা খুবই কমে যায়, অর্থাৎ আকর্ষণ বল নেই বললেই চলে। যেন আমরা আদর্শ গ্যাসের গতিতত্ত্বে এটা পড়ছি যে আদর্শ গ্যাসের বেলায় অণুগুলোর আকর্ষণ বল নেই বললেই চলে। তাহলে এই ক্ষেত্রে অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বল থাকবে না বা ভ্যান্ডার ওয়ালস বন্ধন থাকবে না, ভ্যান্ডার ওয়ালস বল থাকবে না। এখানে A N square by V square এটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস বল, যদি না থাকে তখন P plus A N square by V স্কোয়ারের পরিবর্তে এটা চলে যাবে, তখন শুধু থাকবে পি। আবার এখান থেকেও ব্যাখ্যা দিতে পারি, যেহেতু ভি এর মান অনেক বড়, এখন আয়তন অনেক বড়, তাহলে আয়তন অনেক বড় একটা সংখ্যাকে ছোট একটা সংখ্যা দিয়ে যদি ভাগ দেই, অনেক ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে যদি ভাগ দেই, তাহলে এটার মান কি জিরোর কাছাকাছি চলে আসবে। তখন পি এর পরিবর্তে P plus A N square by V স্কোয়ারের পরিবর্তে শুধু পি লেখা যায়। এখানেও সেম একই, যে ভি এর মান যদি অনেক বড় হয় এটার থেকে ছোট একটা সংখ্যা বাদ দিলেও ভি থাকবে, এর জন্য P V is equal to তখন লেখা যায় হচ্ছে এনআরটি। তো এটা হচ্ছে বাস্তব গ্যাস সমীকরণ আর এটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। তো আমি যেটা বলছি এটা হচ্ছে থিওরিটিক্যাল, তো এটা যদি হচ্ছে আপনারা বুঝে থাকেন অবশ্যই অনেক সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আমি যেভাবে বলছি এইভাবে লিখলে এটাতে ফুল মার্কস পাওয়া যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।